জানাচ্ছি Naya Diganta এ। আমি এই মুহূর্তে নারায়ণগঞ্জের সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ে রয়েছি। এই নারায়ণগঞ্জ-৪ আসনের এই স্থানটিতে কিছুক্ষণ আগে উপজেলা প্রশাসন এবং এসিল্যান্ড সাদিয়া আক্তারের মাধ্যমে কিন্তু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে জনগণ ভোট দিবেন, হা না ভোটে কীভাবে ভোট দেবেন সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। ডেমো ভোট তারা কিভাবে এখানে ভোট দিচ্ছেন প্রথম থেকে শুরু করে এবং কিভাবে ভোট দিচ্ছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ডেমোটা রয়েছে সেই ডেমো মারফতে কিন্তু তারা এখানে পোলিং করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে জাতীয় নির্বাচন করবেন সেই জাতীয় নির্বাচনের মারফতে কিন্তু হাতে কালি লাগিয়ে এবং যে ব্যালট মাধ্যমে তারা যে ভোট দিবে সেই ভোটের মাধ্যমে কিন্তু তারা তাদের প্রার্থিতা নির্বাচন করবে। এবং একটি দেখতে পাচ্ছেন যে একটি বুথ রয়েছে, কালো বুথ, সেই বুথের মাধ্যমে কিন্তু তাদের গোপন কক্ষ এবং সেই গোপন ভোট, যাদের ভোটের এত মূল্য এবং জনসাধারণের যে ভোটের যে অধিকারটা, সেই অধিকারটা সেই কালো এতে। এই মুহূর্তে আমি নারায়ণগঞ্জের এসিল্যান্ড সদর এসিল্যান্ড সাদিয়া আক্তার সাথে একটু কথা বলবো। কিছুক্ষণ আগে কিন্তু তিনি সাধারণ জনগণের মাঝে কিন্তু হা না ভোট এবং এই জাতীয় নির্বাচনে কিভাবে ভোট দিতে হয় সেভাবে কিন্তু সেই আপনি যে ভোটের এই দিক নির্দেশনা দিয়েছেন তাদেরকে কি বোঝাতে সক্ষম হয়েছেন কিভাবে ভোট দিতে?
আজকে যে প্রোগ্রামটা আমরা আয়োজন করেছি সেটা মূলত হচ্ছে গোগনগর ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা প্রশাসন নারায়ণগঞ্জ সদরের পক্ষ থেকে। তো আজকে আমরা এসেছি পুরা বাংলাদেশে, গোটা বাংলাদেশে 14ই আজকে জানুয়ারি, 12ই ফেব্রুয়ারি যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 এবং গণভোট সাথে 2026। আমরা মূলত আজকে গণভোটে যে হ্যাঁ না ভোট প্রচার করতে এসেছি, কিভাবে একজন নারী এবং পুরুষ ভোটার, একজন বাংলাদেশের সুনাগরিক কিভাবে তাদের ভোট প্রদান করবে হ্যাঁ না ভোটে, এইটা আমরা তাদেরকে শিখিয়ে দিয়েছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সামনে মক ভোটিং কার্যক্রম, নারী কক্ষ, পুরুষ কক্ষ দিয়ে আমরা তাদেরকে প্রপারভাবে যেভাবে একটা গণভোটে তার যে যে ব্যক্তি, যে যে নাগরিক, বাংলাদেশের সুনাগরিক, তাদের অধিকার তারা কিভাবে প্রতিষ্ঠিত করবে, তারা কি চায়, তাদের চাওয়াগুলো এই গণভোটের মাধ্যমে প্রতিফলিত হবে। অসংখ্য ধন্যবাদ।
দর্শক শুনছিলেন এই মুহূর্তে গোগনগর ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা। আজকে যে মক ভোটিংয়ের যে আনুষ্ঠানিক কার্যক্রম, আপনারা কি এতে খুশি? ভোট দিতে কোনো সমস্যা হবে কিনা?
না, ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে প্রোগ্রাম আমরা করেছি এবং দেখছেন আপনারা যে আমার ইউনিয়নের জনগণ মানে বিভিন্ন ধরনের রাজনীতিবিদ থেকে শুরু করে জনসাধারণ এবং স্কুলের টিচার এবং স্কুলের টিচার, তারপরে স্টুডেন্ট আছে, বিভিন্ন মানে মহলের লোকজন আসছে, মানুষ আসছে এখানে। তারা আগ্রহী যে ভোট দিতে আগ্রহী, তাদের আকাঙ্ক্ষা তারা আগামী 12 ফেব্রুয়ারিতে যাতে সুন্দর ও সুষ্ঠু হয় নির্বাচন, তারা যাতে সুন্দরভাবে ভোট দিতে হয়। আমার ইউনিয়নের সবাই আসবে এবং ভোট দেবো ইনশাল্লাহ।
শুনছিলেন সবার কাছ থেকে ত্রয়োদশ সংসদ নির্বাচন আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে কিন্তু পুরো নারায়ণগঞ্জে নির্বাচনে হাওয়া বইতে শুরু করেছে। নারায়ণগঞ্জের সৈয়দপুর স্কুল থেকে আশিকুর রহমান সাজু, Naya Diganta.